আছে। আমি এতটা হবা হতবাগী যে আমার জামাই আমার জামাই চারটা সিম, এই চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
তাইলে আমি কিভাবে এখানে থাকি? জামাইয়ের সাথে আমি কি কথা কমু? তো জামাই আমার লগে কথা কওয়ার লেগে পাগল হয়ে জায়গা। আমার নিয়ে যে উত্তরা না জানি মহাখালী একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ করছে। তুই কি জানোস তোর জামাই আমার পিছে একদিনে বিশ হাজার টাকা খরচ করছে মাদারীপুরে গিয়া? হ্যাঁ, কোন একটা শপিং মলে একটা মেয়ে নিয়ে গেছে, সেটা ইমরান বিপি আর সুমাইয়া দেখছে, সুজনায় দেখছে। দেখ আলম হাসান হচ্ছে কি আমার তার দাস হিসেবে রাখছে, যে এখন আমি একটু এসে বসছি, এই বসছো কে, ওই কাজটা করো, করে আবার বসছি, বসছো কে, ওইটা করো, মানে আছে না একটু জিরাইতে দেয়। বলে জানেন এই যে এই যে কিছুদিন যাবত সে আমার যা তা ভাষায় গালি করছে, ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসব বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে? কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ, আমার বোন খারাপ। আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন? আপনার ফ্যামিলিতে তো খারাপ বলার মানুষের অভাব নাই। আমি যদি বলা শুরু করি আপনি শেষ করতে পারবেন? ঠিক আছে, যে একটা মেয়ে, একটা মেয়ে শহরের মেয়ে, আপনি আমাদের বাড়ি দেখতেছেন, এটা কিন্তু শহর এলাকা, এখান থেকে একটা মেয়ে সেই গাজীপুর গিয়া নিজেরে গুছায় নিয়া মানায় নিয়া সবকিছু রেডি কইরা, একজন যদি মানুষও আসে সবকিছু রেডি কইরা তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি, আমার কেউ শিখাই দিতেছে না, আর বা একটু বসতে দেয় ওইরকম কিছু না।
আচ্ছা, আলো হ্যাঁ
প্রশংসা করছে, আমি বলি আলম হাসান যখন প্রশংসা করছে, হ্যাঁ তখন তার কাছে আমি ভালো ছিলাম, কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না, আমি জানতাম না, আমি তখন আঁচও করতে পারিনি।
হ্যাঁ
তখন আমি বিশ্বাস করতাম আমার হাজবেন্ড লয়াল, আমার হাজবেন্ড কোনো মেয়েদের সাথে যাইতে পারে না। কিন্তু একে একে যখন ছয় সাতটা বা আটটা নয়টা দশটা এরকম দেখা লাইছি, তারপর হচ্ছে আমার বান্ধবীর সাথে টোপ ফালাইছি, ওনারা সব মেয়েরাই কি টেপে ফেলায়, এই যে সাদিয়া টেপে ফেলাইছে, আরো কত মেয়েরা মেয়েরা ওনার টোপ ফেলায়, কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডিসমিস করে দেয়। আমি বলতে পারি না উনি ব্যক্তিগতভাবে কত টাকার মালিক, কিন্তু কিছুদিন আগে ঝগড়া হওয়ার পর আমাদের বাসায় আসবো, তখন কয় তোর বাপ মা কয় টাকার মালিক? আমি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মালিক। দেখিস তোরে কি করে আল্লাহ যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই।
আচ্ছা।
আহেন ঘটনাটা হচ্ছে কি, আলম হাসান আর পারভেজ ভাইয়ের বউরে নিয়ে আমার বান্নারা গেছে।
বলো।
যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না, ওই মেলার ভেতরে ফুচকা খাইলো।
হুম হুম
ফুচকা খাওয়ার পরে আমি কি করছি, আলম হাসানকে খাওয়াই দিতেছি, ভাই এক সাইডে বসা।
বলো।
আমি কি ভাইয়া নেন আমার থেকে ফুচকা নেন, প্লেটটা সহ নেন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
আমি যেমন করছি, হ্যাঁ আমার থেকে ফুচকাটা খাইছে। এখন এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বোন নামে।
না।
সে আমার নিয়ে সংসার করবে না, কারণ আমার নিয়ে সুখী না সে। তার দরকার ওয়েস্টার্ন ড্রেস, তার দরকার ওরকম ভালো ভালো।
হেলদি হেলদি।
হ্যাঁ, আমি তো ওদের মতো না, আমি হচ্ছি সাংসারিক মেয়ে, আমি তো ওদের মতো না। তারপরে দিয়ে সেই দিন ও কি করলেন বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ। এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান, ওর ওরে পছন্দ হয়ে যাবে, চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে। আজকে একটা মেয়ে আপনারা দরকার হলে কারো দিয়ে কথা বলেন, আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না, কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে। আমি এগুলো প্রমাণ অনেক পাইছি, এই যে আপনাদের এখন দেখাই। আমি আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে এই অশান্তি। এখন আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা। হ্যাঁ, কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, যে আমার ফোনে আছে, সে আমার সব জায়গায় ব্লক মেরে দিছে, সে সব জায়গায়।
আপনি
আচ্ছা, ইমরান ভাইয়ের কথাটায় আসি, আপনারা রেকর্ড করেন এই বিষয়টা আসি। আমাদের বাসায় পাঠাই দিছে ও ঝগড়া, মানে ওদের বাসা থেকে আসি ঝগড়া করে পাঠায় দেওয়ার পরে আমি তো ওর সাথে সিজুকা সুমাইয়ের নামে একটা মেয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে কথা বলতে দেখতাম। আপনারা কিন্তু ভালো মাইন্ডে নিয়েন, কথা বলতে দেখতাম। দেখার পরে দিয়ে আমি ইমরান বিপিরে সালাম দিছি, সালাম দেওয়ার পরে ভয়ে আর কিছু কই নাই যে আলমে যদি জানে গালাগালি করবো, এর জন্য আর কিছু বলি নাই। বলি নাই পরে ওই ইমরানে আলম রে গিয়ে বলছে যে কি ভাই এরা কি আপনার বউ? তখন আলমের ভিতরে সন্দেহ ঢুকছে, কারণ আলম পরে বলতাছে কি যে এটা বউ নাকি, কয় না আমার ছোট বোন, ধইরেন কথাটা। তো সেই দিনই একটা মেয়ে নাম আয়েশা নামে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আলম হাসানের কয়েকদিনের সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল কয়েকদিনের। তারপরে হইতাছে কি ওই ওই মেয়ের বিষয়টা হঠাৎ করে দেখলাম আলম হাসান একটা স্ট্যাটাস দিছে, ওই মেয়েটা একটা স্ট্যাটাস দিছে, তারপর দুজনের স্ট্যাটাস এক হয়ে গেছে। তখন সাথে সাথে আমি ওই মেয়ের মেসেজ দিয়ে কে তোর জামা তো আমার জামার সাথে কি তোর কথা হয়? তখন কইতাছে কি যে তোর এখন তোর জামাই আমার সাথে কথা কয়, তো আমারে বিয়ে করবো তোরে ছেড়া দিয়া, মানে এরকম এরকম অনেক কথা। এগুলা হওয়ার পর থেকে তার সাথে আমার ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর আবার চিন্তা করি যে আমার আগে একটা পাস্ট আছে, পাস্ট আছে আমার, এখন এটা নিয়েই ধরে থাকতে হবে।